ওয়াও, এবার ব্যালন ডি অর নিয়ে ভিনিসিয়াসের পক্ষে কথা বললেন রোলানদো। ব্যালন ডি অর ভিনিসিয়াসের প্রাপ্য ছিল Ronaldo. Champions League, La Liga, UEFA Super Cup ও স্প্যানিশ সুপার কাপ গত মৌসুমে চারটি শিরোপা ছিল ভিনিসিয়াসের জুনিয়র ঝুলিতে। এই যাত্রায় ক্লাবের হয়ে করেছেন চব্বিশ গোল ও এগারো অ্যাসিস্ট। ব্যালন ডি অর জিততে না পারার আঘাত পেয়েছেন ভিনিসিয়াস। আরও দশ গুণ ভালো করার প্রতিজ্ঞা করেছেন ভিনিসিয়াস। ভিনিসিয়াসকে এরপর ব্যালন ডি অর জেতার দৌড়ে হট ক্যান্ডিডেট মনে করেছেন বেশিরভাগ মানুষ। আঠাশে অক্টোবর বিজয়ীর নাম ঘোষণা করার আগের দিনেও ব্রাজিলিয়ান তারকা নিয়ে তুমুল আলোচনা করা হয়েছিল। কিন্তু চব্বিশ বয়সী ফুটবলারের ভাগ্যমর্যাদায় অ্যাওয়ার্ড জোটেনি। ম্যানচেস্টার সিটির ইউরো জেতা রদ্রি প্যারিস লা সাউতালোতে ব্যালন ডি অর উঁচিয়ে ধরেন। ভিনিসিয়াস যে বিজয়ী হচ্ছে না তা তিন ঘণ্টার বেশিক্ষণ আগেই জেনে যায় রিয়াল মাদ্রিদ। খবরটা ছিল অনেকের কাছে ঝড়ের মতো। তাই এবারেও রিয়াল মাদ্রিদের হয়ে ভিনিসিয়াসের ব্যালন ডি অর প্রাপ্যকে দশ গুণ এগিয়ে রাখলেন রোনালদো।